এই গাড়িটা এতটাই প্রিমিয়াম আমাদের, মানে এই গাড়িগুলোতে ধরেন মিউজিক সিস্টেম এবং ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে কল করা, রিসিভ করা, যে কোরআন তেলাওয়াত, মানে সব কিছুই করতে পারবে কাস্টমার।
আচ্ছা, লাইটগুলো দেওয়ার পর কিন্তু কালারটা করে অস্থির হয়ে গেল।
অস্থির লাগছে, অস্থির, মানে আপনি সবকিছু আরো সুন্দর লাগবে অবশ্যই।
হ্যাঁ, আর রাতের আধারে তো আরো সুন্দর লাগবে। রাইট।
এবং গাড়িটা অসাধারণ। এটা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি, ডুয়েল ডিস্ক আমরা ব্যবহার করেছি, সামনে পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
আচ্ছা, মোটরগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
আর এটা হচ্ছে, জি অবশ্যই, ব্যাটারি হচ্ছে ছয় মাস, মোটর এক বছরের গ্যারান্টি।
আচ্ছা,
সে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারছে। একবার যদি বাসা থেকে সে বাজারে যায়, কোনো একটা বাজার করতে, রিক্সায় উঠলে এখন সর্বনিম্ন ভাড়া হচ্ছে বিশ টাকা, বিশ টাকার নিচে হয় না।
বিশ টাকার নিচে হয় না।
আর বিশ টাকার আমাদের চার্জ চলে দুই দিন গাড়িটা।
আসসালামু আলাইকুম মেহেদী হাসান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বড় ই বাইক শোরুমে চলে আসছি, smart e bike, right.
জি, smart e bike,
তো ভাই, আমরা আগের ভিডিওতে দেখেছি আপনাদের থ্রি হুইলার টু হুইলারের বড় গাড়িগুলো, ছোট গাড়িগুলো কি আছে ভাই?
রাইট, জি আছে আছে, স্বল্প বাজেটের গাড়ি আমাদের আছে মাত্র সত্তর হাজার টাকা, লো বাজেটের মধ্যে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
মানে একেবারে লো বাজেট। আচ্ছা
আর এই তিনটা হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা অ্যাভেলেবেল ভাবে আমরা দিতে পারবো সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের ড্রিমার, এটা আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা দুটো কালারের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবে। সামনে পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। গাড়িগুলো অসাধারণ, মাত্র সত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা
এবং ডিজিটাল মিটার, রিমোট, চাবি, চার্জার, আর আমাদের সাথে গাড়ির সাথে পেয়ে যাচ্ছে বাইক কাভার এবং হেলমেট।
আচ্ছা, ব্যাটারি কত এম্পিয়ার দিয়েছেন?
আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, জি।
বিশ এম্পিয়ার।
আর এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি, মানে ব্যাটারিটা হচ্ছে পোর্টেবল, মানে এই ব্যাটারিটা খুলে বাসায় গিয়ে চার্জ দিতে পারবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, তাই, খুব সুন্দর সিস্টেম।
জি, সুন্দর সিস্টেম। আর এটা হচ্ছে আমাদের তাকিয়ন মডেল, তাকিয়ন, এটা সামনে ড্রাম ব্রেক, পিছনে আমরা ড্রাম ব্রেক, দুটো কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছে, রেড কালার এবং ব্লু কালার, দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
জি অবশ্যই, ব্যাটারি হচ্ছে ছয় মাস, মোটর এক বছরের গ্যারান্টি।
মোটর এক বছর গ্যারান্টি।
জি, মোটর এক বছর গ্যারান্টি। আর এর পাশে পেয়ে যাচ্ছে আমাদের ড্রাগন।
আচ্ছা
ড্রাগন বাইকগুলো ডেলিভারির জন্য চমৎকার, মানে যারা সিট ওপেন করে ওপেন করে অনেক মালামাল ক্যারি করতে চান তাদের নিঃসন্দেহে।
আচ্ছা,
আবার এটা সিট ফোল্ডিং করে রাখতে পারবেন সুন্দরভাবে, সিট ফোল্ড করে, এবং দু সাইডেও অনেক কিছু মালামাল নিতে পারবে কাস্টমার, যদি নিতে চাই দু সাইডেও নিতে পারবে।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর সিস্টেম, মানে অল্প বাজেটে খুব দারুণ একটি গাড়ি পেয়ে যাচ্ছে।
সুন্দর সিস্টেম, হ্যাঁ। এবং প্যাডলিং সিস্টেমে সুন্দর, সুমিষ্ট horn, left indicator, right indicator, headlight switch সব কিছু পেয়ে যাচ্ছে গাড়িগুলোতে।
আচ্ছা,
মানে ইলেকট্রিক বাইকের স্বল্প বাজেটের মধ্যেই সবগুলো, এক গাড়িগুলোতে আমাদের বড় প্রিমিয়াম গাড়িগুলোতে যেটা পাচ্ছে, ছোট গাড়িগুলোতে পাচ্ছে সেগুলো।
তাই।
জি, সব গাড়িতে
আচ্ছা, গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
অবশ্যই সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কাস্টমার নিতে পারবে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলেই।
মাত্র পাঁচ হাজার টাকায়?
মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলেই বুকিং করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পৌঁছে দিব এবং ওইখানে গিয়ে গাড়ি ফুললি দেখে তারপরে পুরো পেমেন্ট করবেন।
আচ্ছা, তাই। আচ্ছা, আর কি কি কালেকশন আছে আপনাদের?
এছাড়াও আমাদের এখন আমরা ছোট বাইকগুলো দেখালাম, পাশাপাশি আমরা এই ভিডিওতে স্পোর্টস বাইক কিছু দেখিয়ে নিব।
আচ্ছা,
সেটা হচ্ছে আমাদের বিগ বাজেটের মধ্যে এম থ্রি। প্রথমে হচ্ছে এম থ্রি এক লক্ষ তিরিশ হাজার টাকা,
কত মাইলেজ যাবে?
এটা হান্ড্রেড কিলোমিটার যেতে পারবে অনায়াসে, হান্ড্রেড কিলোমিটার যেতে পারবে এম থ্রি।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি এম থ্রি ব্লু কালার এবং রেড কালার, বারোশো ওয়াট শক্তিশালী মোটর, ডুয়েল ডিস্ক, বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের গাড়ি। আর এটা পেয়ে যাচ্ছে এম সিক্স, চমৎকার। এই গাড়িটা এতটাই প্রিমিয়াম আমাদের, মানে এই গাড়িগুলোতে ধরেন মিউজিক সিস্টেম এবং ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে কল করা, রিসিভ করা, যে কোরআন তেলাওয়াত, মানে সব কিছুই করতে পারবে কাস্টমার।
আচ্ছা, লাইটগুলো দেওয়ার পর কিন্তু কালারটা করে অস্থির হয়ে গেল।
অস্থির লাগছে, অস্থির, মানে আপনি সবকিছু আরো সুন্দর লাগবে অবশ্যই।
হ্যাঁ, আর রাতের আধারে তো আরো সুন্দর লাগবে। রাইট।
এবং গাড়িটা অসাধারণ। এটা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি, ডুয়েল ডিস্ক আমরা ব্যবহার করেছি, সামনে পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
আচ্ছা, মোটরগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
আর এটা জি অবশ্যই, ব্যাটারি হচ্ছে ছয় মাস, মোটর এক বছরের গ্যারান্টি,
আচ্ছা, মোটরটা কি আপনাদের ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ মোটর, বারোশো ওয়াট। এপাশে হচ্ছে আমাদের এম ফাইভ, এম ফাইভের আর একটা মডেল ব্লু কালার এবং একটা রেড কালার, ব্লু কালার এবং রেড কালার।
আচ্ছা আচ্ছা,
মানে এই গাড়িগুলো আমাদের অ্যাভেলেবেল, মানে কাস্টমার যদি নিতে চায় আমরা ফ্রেশ কপি দিতে পারবো। আমাদের শোরুমে এগুলো ডিসপ্লে আছে এবং কাস্টমার এসে নিতে পারবে।
কোনো কাস্টমার যদি ভিডিও কলে দেখতে চায়
অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো এখন দেখতে পাচ্ছে, এই নাম্বারগুলোতে ভিডিও কলের মাধ্যমে ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার আছে। ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে সে কনফার্ম করবে।
কনফার্ম করুন, যদি সরাসরি আসে তাহলে তার কোনো কথাই নেই।
অবশ্যই সরাসরি আসলে আমাদের শোরুমে তো চলে আসবে। আমাদের শোরুমের ঠিকানা একবার বলে দিই, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট, তিন নাম্বার গেট সালাফি মসজিদ গলি, গলির গেটের সামনে আসলেই আমাদের যত প্রিমিয়াম ইলেকট্রিক বাইক সবের কালেকশনগুলো পেয়ে যাচ্ছে কাস্টমার।
সবগুলা কি স্মার্ট?
সবগুলো স্মার্ট ইলেকট্রিক, মানে একবার ফুল চার্জ দিলে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে কাস্টমার
তার মানে এক ইউনিট বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ কত? দশ থেকে বারো টাকা।
দশ থেকে বারো টাকা, রাইট,
এই দশ থেকে বারো টাকায় ষাট সত্তর কিলোমিটার,
ষাট ষাট থেকে সত্তর কিলোমিটার কাস্টমার যেতে পারবে।
ভাই অবিশ্বাস্য।
অবিশ্বাস্যই অবশ্যই, কিন্তু কাস্টমার এখনো অনেক কাস্টমার জানেন না যে এত সাশ্রয়ী ইলেকট্রিক বাইকগুলো, কারণ এখন তারা ফুয়েলের প্রতি আছে। আস্তে আস্তে ফুয়েলের দাম যেভাবে বেড় বাড়ি চলেছে, মানে একসময় খুব কঠিন হয়ে যাবে।
রাইট,
সো আমাদের ইনশাআল্লাহ দুই হাজার তিরিশ সালের মধ্যে ইভি জোন হয়ে যাবে এবং আমাদের সব ইলেকট্রিক বাইকগুলো কাস্টমার পেয়ে যাবে। তো আমাদের থ্রি হুইলার, টু হুইলার এবং স্বল্প বাজেটের গাড়িগুলো কাস্টমার আপনাদেরকে দেখালাম, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন।
অবশ্যই রাইট।
আচ্ছা, আমাদের
আর ঢাকা শহরে আসলে প্রচুর জ্যাম থাকে বর্তমানে, আর এই গাড়িগুলোর কোনো বিকল্প নাই।
রাইট, বিকল্প নাই, মানে নিজস্ব গাড়িতে মানে একবার যদি ফুল চার্জ দেয়, মানে প্রতিদিন সে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারছে।
মানে হ্যাঁ,
একবার যদি বাসা থেকে সে বাজারে যায়, কোনো একটা বাজার করতে, রিক্সায় উঠলে এখন সর্বনিম্ন ভাড়া হচ্ছে বিশ টাকা, বিশ টাকার নিচে হয় না।
বিশ টাকার নিচে হয় না।
আর বিশ টাকার আমাদের চার্জ চলে দুই দিন, গাড়িটা দুই দিন চলে, তাহলে দুই
রাইট। ছোটবেলায় আমরা একটা পড়া পড়েছি যে ছোট ছোট বালিকোনা বিন্দু বিন্দু জল, ঘরে তোলে মহাদেশ সাগর অতল। এই বিশ টাকা বিশ টাকা কিন্তু অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে।
জি অবশ্যই অবশ্যই,
আর আমি যদি একসাথে একটা বাইক নিয়ে যাচ্ছি, এটা কিন্তু থেকে যাবে আমার, মাত্র দশ থেকে বারো টাকায় সত্তর আশি কিলোমিটার যাইতে পারতেছি।
জি জি জি, অনায়াসে।
তাহলে অনেক সেভ হচ্ছে,
অনেক সেফ। এবং এই ব্যাটারিগুলো যদি জেল ব্যাটারি, ধরেন এক সময় যদি সেটা নষ্ট হয় বা কোনো ব্যাটারির মাইলেজ কমে যায়, এবং এটা সে কোম্পানিতে জমা দিয়ে সে ব্যাটারি আবার নিতেও পারবে।
তাই নাকি?
হ্যাঁ, সেরকম সিস্টেমও আমাদের কাছে আছে, সকল পার্টস আমাদের কাছে নিতে পারবে,
মানে স্পেয়ার পার্টসও সব আপনাদের কাছ থেকে নিতে পারবে, তাহলে সকল সুবিধা পাচ্ছে আপনাদের কাছে।
আমাদের কাছে সুবিধা পাবে।
এত সুবিধা থাকতে কেন নেবে না? অবশ্যই নেবে।
জি অবশ্যই,
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। দেখেন হিউজ কালেকশন আছে, থ্রি হুইলার, টু হুইলার, ছোট বড় অসংখ্য এখানে ই বাইক মানে স্মার্ট ই বাইক পেয়ে যাবেন আপনারা খুব সহজে।
জি
ঠিকানাটাও আমরা বলে দিয়েছি, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যে গাড়িটা আপনারা পছন্দ করেন সেই গাড়িটার স্ক্রিনশট দিয়ে সেই গাড়িটা হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে কথা বলে নেবেন, কনফার্ম করে তারপর সরাসরি যদি আসতে পারেন তাহলে তার কোনো কথাই নেই।
জি অবশ্যই, আর
আর যে ভাইরা প্রবাসী থেকে ভিডিওটা দেখছেন, নিজের বাবার জন্য অথবা চাচার জন্য অথবা বৃদ্ধ মামার জন্য গিফট করতে চান, অবশ্যই করতে পারবেন।
অবশ্যই নিঃসন্দেহে।
সেজন্য কি করতে হবে ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি করবে আর পুরো ঠিকানাটা দিয়ে দিবে আমাদেরকে, আমরা সেই ঠিকানা অনুযায়ী তার গাড়ি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
খুব সুন্দর সিস্টেম।
আবার হোম ডেলিভারি আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা মেহেদী ভাই, অসংখ্য ধন্যবাদ।
তো ভালো থাকবেন সাদ্দাম ভাই, এবং সম্মানিত কাস্টমারের সুবিধার্থের জন্য আবার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নম্বর গেট, সালাফি মসজিদ গলি। আসলেই পেয়ে যাবেন আমাদের সকল কালেকশন। তো ভালো থাকবেন সবাই, আহ ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।